2025 সালে সরস্বতী পুজো কবে পড়েছে? সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকে উপোস করে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা, বুদ্ধি, জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতীর কাছে। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো। হিন্দু ধর্মের বিশ্বাস, এই দিনে মা সরস্বতীর অবতারণা হয়েছিল। তাই প্রতি বছর মাঘ শুক্লা মাসের পঞ্চমীতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী এবং দেবী কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। এবারে আপনাদের জানিয়ে দেব 2025 সালে সরস্বতী পুজো কবে পড়েছে এবং পঞ্চমী তিথি কখন। 2025 সালে সরস্বতী পুজো পড়েছে বাংলার তারিখ হিসেবে 20শে মাঘ, 2রা ফেব্রুয়ারি বেলা 12টা 29 মিনিট থেকে 3রা ফেব্রুয়ারি সকাল 9টা 59 মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। অর্থাৎ এই সময় সরস্বতী পুজো করা যাবে। দুদিন ধরে সরস্বতী পুজো পালিত হবে। এবারে আপনাদের জানিয়ে দিই সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমো, নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ারও নিয়ম রয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে। মনে করা হয় দেবী সরস্বতীর আরাধনা করলে সমস্ত শিক্ষার্থীদের মনোবাসনা পূরণ হয়। তাই অবশ্যই মন থেকে দেবী সরস্বতীর আরাধনা করুন, জীবনে সফল হয়ে উঠুন। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমো, নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ, এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এই মন্ত্রে তিনবার অঞ্জলি দেওয়ারও নিয়ম রয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যাং কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী সরস্বতী নমস্তুতে।